আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষার যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন তারা কীভাবে আপনারা খুব সহজে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা বোর্ড চ্যালেঞ্জে কীভাবে আপনারা মোবাইলের এস এম এসের মাধ্যমে কীভাবে আপনারা আপনাদের রেজাল্ট জানতে পারবেন সেটি দেখাবো। মোবাইলের মেসেজ অপশানে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখতে হবে, তারপর স্পেস দিয়ে রোল নাম্বার দিতে হবে, এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে ওয়ান সিক্স টু টু এই নাম্বারে পাঠাতে হবে। আমরা একটি উদাহরণ দিয়ে দিচ্ছি। এসএসসি লিখে স্পেস দিবেন, শূন্য এটি টিপলে স্পেস হয়ে যাবে। তারপর হচ্ছে যে ডিএইচএ আপনারা যে বোর্ড সেটি লিখবেন। আমার যেহেতু ঢাকা, ঢাকা, কুমিল্লা হলে সিইউএম, চট্টগ্রাম হলে সিটিজি, আপনাদের যে বোর্ড সেটি লিখে তারপর হচ্ছে আপনার রোল নাম্বার অ্যাডমিট কার্ড থেকে আপনি দেখে আপনার রোল নাম্বারটা লিখবেন, ইয়ার দুই হাজার পঁচিশ লিখে আপনি উপরে ওয়ান সিক্স টু টু এই নাম্বারে পাঠিয়ে দিবেন। ফিরতি মেসেজে ফলাফল জানিয়ে দেওয়া হবে। মাদ্রাস আপনাদের যে রেজাল্ট, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, এটি খুব সহজে আপনি আপনাকে আপনার মোবাইলে জানিয়ে দেওয়া হবে।